আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। All Bangla Dua শিক্ষার চ্যানেলের সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা কঠিন বিপদে আছেন, দুনিয়ার কারো পক্ষ থেকে কোনো সাহায্যের আশা নাই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, চারিদিকে অন্ধকার দেখছেন, ভয় এবং বিপদে কি করবেন বুঝতে পারছেন না, তখন ১ সেকেন্ডের এই দোয়াটি করলে সাথে সাথে আল্লাহর গায়েবী সাহায্য নেমে আসবে, অলৌকিকভাবে সব সমস্যা সমাধান হয়ে যাবে। এটা খুবই পরীক্ষিত কোরআনি আমল, আল্লাহ নিজেই গ্যারান্টি দিয়েছেন সমাধান হবেই। Dua for all problems, dua and Amal for success in everything. বিশেষ করে যারা ডিপ্রেশনে ভুগছেন, তাদের সকল ডিপ্রেশন, সকল দুশ্চিন্তা, মনের অশান্তি, মুখের জড়তা, কাজের কাঠিন্যতা ইনশাআল্লাহ এই দোয়াটির মাধ্যমে দূর হয়ে যাবে। অত্যন্ত আন্তরিকতা এবং একিনের সাথে রবের কাছে কোরআনি দোয়াটা করতে হবে। যে দোয়াটি আল্লাহ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে শিক্ষা দিয়েছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়াটি করেছেন, আল্লাহ তাআলা উনার কঠিন কাজকে সহজ করে দিয়েছেন এবং সেই দোয়াটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা তাহার মধ্যে উল্লেখ করেছেন। অত্যন্ত আন্তরিকতা এবং একিনের সাথে রবের কাছে এই কোরআনি দোয়াটি করতে হবে, যে দোয়াটি আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে শিক্ষা দিয়েছেন। এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে যখন আপনি সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা গায়েবী সাহায্য করবেন, যেভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাহায্য করেছেন। এর ফলে আল্লাহ রব্বুল আলামিনের সাহায্যে আপনার কোনো সমস্যা আর বাকি থাকবে না, সব সমস্যা সমাধান হয়ে যাবে। আপনার সকল কাজ আল্লাহ গায়েবী সাহায্যে সহজ করে দিবেন। চাকরিতে, ব্যবসায়, পড়ালেখায়, পরিবারে কোনো কিছুতে আর সমস্যা বাকি থাকবে না। অনেকে মনে করেন এই দোয়াটি শুধুমাত্র সুন্দর করে কথা বলার জন্য, বক্তব্য রাখার জন্য পড়তে হয়, কিন্তু মূলত এই দোয়াটির ব্যাপকতা অনেক বেশি, যা অর্থের দিকে খেয়াল করলেই বোঝা যায়। শুধু অন্তরে নিয়ত করে নিতে হবে যে আমি এই দোয়াটি এই সমস্যা সমাধানের জন্য পড়ছি, আর দোয়ার অর্থের দিকে খেয়াল করে পড়বেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাষায় বলছেন, রব্বিশ রাহলি সদরি, হে রব তুমি আমার বক্ষকে খুলে দাও, আমার সিনাকে প্রশস্ত করে দাও, ওয়ায়াসসির লি আমরি, এবং আমার কাজ সহজ করে দাও, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, এবং আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দাও, ইয়াফকাহু কওলি, যাতে তারা আমার কথা বুঝতে পারে। আজকাল এই অভিযোগ বেশি শোনা যায় যে স্ত্রী, ছেলে, মেয়ে কথা শুনে না। সেই ক্ষেত্রেও স্ত্রী, পুত্র, কন্যার সাথে কথা বলার আগে এই দোয়াটি পড়ে তারপর তাদের সাথে কথা বলবেন।
দেখবেন আপনার স্ত্রী, পুত্র, কন্যা আপনার কথা শুনছেন এবং মানছেন, ফলে আপনার অনেক সমস্যা সমাধান হয়ে যাবে। তাছাড়া দোয়ার প্রথম অংশে বলা হয়েছে আমার সিনাকে প্রশস্ত করে দাও। এই দোয়ার ফলে আল্লাহ আপনার মনের সব দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা, পেরেশানি দূর করে দিবেন। মনের সকল সংকীর্ণতাকে দূর করে আপনার বক্ষকে প্রশস্ত করে দিবেন। আর দোয়ার দ্বিতীয় অংশে বলা হয়েছে আমার কাজকে সহজ করে দাও, ফলে আপনার চাকরি, ব্যবসা, পড়ালেখা যত কঠিন কাজ আছে সব কঠিন কাজ আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আল্লাহ তাআলা সহজ কাজসমূহকে, সকল কাজ আল্লাহ তাআলা সকল কাজসমূহকে আপনার জন্য সহজ করে দিবেন। এত সহজ করে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আমার পালনকর্তা, আমার বক্ষ প্রশস্ত করে দিন, আমার কাজ সহজ করে দিন, আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে।